কিছুদিন আগেই শোনা গিয়েছিল প্রেমে পড়েছেন মধুমিতা। বিচ্ছেদের ৫ বছর পর আবার নতুন সম্পর্কে জড়িয়েছেন তিনি। সদ্যই প্রেমিক দেবমাল্যর সঙ্গে পাহাড় ঘুরে এসেছেন। কিন্তু এসব কিছুর মাঝে আবার বসন্ত কোন নতুন রঙের ডালি নিয়ে হাজির হলো নায়িকার জীবনে? আসলে বসন্ত তার রং লুকিয়ে রাখে ফুলে ফুলে, আর সেই ফুল দিয়েই এবার সাজলেন মধুমিতা। সাজলেন বললে ভুল বলা হবে, আসলে ফুলের তৈরি পোশাক পরেই সকলকে চমক দিলেন নায়িকা। তবে কেবল ফুলের গাউন নয়, রঙিন ফুলের মুকুট আর হাতে ফুল নিয়ে একেবারে রূপকথার ফুলপরীর মতন লাগছিল নায়িকাকে। নানা রং বাহারি ফুলের সাজে অভিনেত্রীকে ভীষণ স্নিগ্ধ লাগছিল। তবে তার সাজের মতোই তার এই পোশাকও ছিল খুব বিশেষ, কারণ এই পোশাক তিনি নিজে হাতে ডিজাইন করেছিলেন। সোমবার সমাজ মাধ্যমের পাতায় ফ্লোরাল ড্রেস পরা একাধিক ছবি পোস্ট করে নায়িকা ক্যাপশনে লেখেন, সকলে বলে যেখানে তোমাকে রোপণ করা হবে সেখানেই ফুলের মতন ফুটবে। আমি বলি যেখানে তুমি ভালো থাকবে সেখানে নিজেকে বিকশিত করবে ফুলের মতন। আমি আজ কেবল ফুলের সাজে সাজিনি, এই পোশাকটাও আমার খুব কাছের, কারণ এটা ডিজাইন করেছি আমি। আর এটা কেবল একটা পোশাক নয়, এটা আমার ঘোষণাও। আমরা সূক্ষ্ম, উগ্র, মার্জিত এবং অপ্রতিরোধ্য হতে পারি। সুতরাং গর্বিতভাবে বিকশিত হন, চিৎকার করে কোনো ভয় না পেয়ে নিজের কথা বলুন। ফুল ফুটুক বা নাই ফুটুক, আজ বসন্ত। অভিনেত্রী তার এই অভিনব সাজের ছবি প্রকাশ করতেই ভক্তরা তাকে ভালোবাসায় ভরে দিয়েছেন। একজন লিখেছেন, আমার প্রিয় দিদিভাই খুব সুন্দর লাগছে গো। আর একজন লেখেন, কেন হৃদয়ের কাছে করতে হয় মাথা নিচু, কারণ তোমাকে পাওয়ার জন্য ছুটতে হয় তোমার পিছু। আর একজন লেখেন, তুমি নিজেই একটা ফুল। আর এক অনুরাগী নায়িকাকে লেখেন, বাহ দেখতে সুন্দর লাগছে, ড্রেসটাও আমার খুব ভালো লেগেছে। আর এক ভক্ত কমেন্ট করেছেন, ওয়াও ফুটন্ত ফুলের বাগান।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। ENTJ news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।